Hello everyone, good morning সবাইকে। দেখো আজকে আমি আমার ব্লগটা বিছানা থেকে শুরু করছি। এই যে এই মাত্র আমি ঘুম থেকে উঠলাম। তো দেখো, এই দেখো এখনো বিছানাপত্র কিচ্ছু গোছানো হয়নি। এই দেখো মশারিটাকে জাস্ট একটুখানি খুলেছি, এই যে। আর এখন আমার বৃষ্টি একদম পছন্দ না, জানো তো কেন বলো তো? আমার তো একটা ছোটো বাচ্চা রয়েছে, ছোটো বাচ্চাকে নিয়ে এইরকম বৃষ্টির ওয়েদার প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। দেখতে পাচ্ছ কত জামা কাপড় ঘরের ভিতরে আমরা এখন মেলে রেখেছি, এই দেখো। তো যাই হোক, আর কি করা যাবে বলো, এখন তো বিছানায় বসে থাকলে হবে না। আমি তো যেহেতু বাপের বাড়িতে থাকি, অনেকটা বেলা করে উঠলেও কোনো অসুবিধা নেই, কিন্তু মাম্মামকে তো খাওয়াতে হবে, এখন আমাকে বিছানা থেকে উঠতেই হবে। তো দেখো এখন আমি বিছানাপত্র সমস্ত কিছু গুছিয়ে নেবো, তো দেখতে থাকো ব্লগটা continue. Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু বাইরে এখন বেশ ঠান্ডা ওয়েদার। আর আজকে জানো তো কালকে আমাদের এখানে সারাদিন কারেন্ট ছিল না, সারাটা দিন কারেন্ট না থাকায় খুব কষ্ট হয়েছিল। মেয়ে তো কালকে একটুও ঘুমায়নি, অনেক কষ্ট করে মেয়েকে কালকে রাত্রিবেলায় ঘুম পাড়িয়েছি। রাত্রি প্রায় দশটা সাড়ে দশটা নাগাদ কারেন্ট এসেছিলো। তো দেখো আজকে আবার অনেক সকালে ঘুম থেকে উঠেছি, আগেই বললাম তোমাদের, এখনও বিছানাপত্র কিছুই তোলা হয়নি। তো welcome back to my channel baby mom Puja. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সারাদিন আমি কি কি করি তোমরা প্লিজ দেখতে থাকো। দেখো জাস্ট ঘুম থেকে উঠেছি, এখন আমি ফ্রেশও হইনি, কিন্তু আমি বিছানা থেকে আজকে আমার ব্লগটা শুরু করে দিয়েছি। দেখো দেখতে পাচ্ছ বিছানাপত্র যেমন কি সেমনই পড়ে রয়েছে। এই দেখো এখন সমস্ত কাজকর্মগুলো করবো। আর এই বৃষ্টির দিনে তোমরা কী কী করছো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। দেখো এতদিন প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তখন বেশ ভালোই লাগছিল, তখন মনে হচ্ছিল যে কবে একটুখানি বৃষ্টি হবে, বৃষ্টি হলে ভালো হয়। কিন্তু আজ যখন টানা দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে তখন আর মনে হচ্ছে না যে ভালো হয়। আর আমার যেহেতু একটা ছোট্ট বাচ্চা রয়েছে, বৃষ্টি তো আমার একদমই ভালো লাগে না। তো দেখো সমস্ত ঘরময় জামা কাপড় দেখতে পাচ্ছ।
তোমরা এতক্ষণ দেখতেই পারলে আমি ঘরের সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। প্রথমে আমি বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে মেয়ের কিছু জামা কাপড় ছিল সেগুলো মেলে দিলাম। কিছু বলা ভুল জানো তো, প্রচুর জামা কাপড় হয়েছে যেগুলো এখন বর্তমানে আর মেলার জায়গা খুঁজে পাচ্ছি না। ঘরে আরও তিনটে দড়ি এক্সট্রা করে টাঙানো হয়েছে, তারপরে সেই জামা কাপড়গুলো মেলেছি। আর এই যে বাইরের এই বারান্দাটা একটুখানি জল ঢেলে ধুয়ে দিলাম। এটা সবসময় জল ঢালা হয় না, যখন খুব বৃষ্টি পড়ে তখনই এটাকে ধুয়ে দিই। কারণ কি বলতো, আমাদের এখানে তো জল যাওয়ার জায়গাটা ঠিক করা হয়নি এখনও। এই জমি, এই জায়গাটায় যদি জল ফেলি তাহলে অন্য লোকের জমিতে জলটা চলে যায়, তার জন্যে তো বৃষ্টি হলে তো বুঝতে পারবে না যে কোথাকার জল আসছে, তার জন্যে এই জায়গাটা তখন আমরা একটু ধুয়ে দিই। আর এমনি প্রত্যেক দিন আমরা এই জায়গাটাকে সুন্দর করে ঝাড় দিয়ে দিই। দেখো এখন বাজে সকাল নটা। তো বাইরের ওয়েদারটা বেশ সুন্দর ছিল, বৃষ্টি হচ্ছিল, ঠান্ডা ওয়েদার। কিন্তু কি বলতো, বৃষ্টি ঠান্ডা ওয়েদার এগুলো না ঠিক এক দুদিন ভালো লাগে, তারপরে না আর ভালো লাগে না। কারণ রোদ যেমন সমস্ত দিকটা শুকিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, জল ঠিক তার বিপরীত, চারিদিকটা কাদা জলমগ্ন হয়ে থাকে। দেখো আমাদের বাড়ির সামনে কতটা জল জমে গেছে। এখন তো সকালবেলায় অনেকটা কম দেখাচ্ছে, রাত্রিবেলায় এখানে প্রায় পায়ের অনেকটা অংশই ডুবে যাচ্ছিল, এতটাই জল ছিল। তো দেখো এখন আমি এইখানটায় বসে বসে ব্রাশ করছিলাম, আর ব্রাশ করতে করতে দেখি হঠাৎ করে কতগুলো কুকুর, একদল মানে একদল কুকুর আর কি চলে এসেছিলো। বাবা আমার দেখে খুব ভয় লাগছিলো, ওখান থেকে উঠে চলে এসেছি। তারপরে দেখো সকালবেলায় আমি একটু ডিম সিদ্ধ করে নিয়েছিলাম মাম্মা আমার বাবার জন্য, আর আমরা খেয়েছিলাম পান্তা ভাত। আর এই যে আমার ভাই এসেছিলো খেতে, ভাই নিয়ে এসেছিলো ডাল আর আলু ভাজা। আর এই দেখো এইদিকে আমার পিসিও পান্তা ভাত খাচ্ছে আর আমিও পান্তা ভাত খাচ্ছি। আর দুপুরবেলায় আজকে লাঞ্চ মেনুতে ছিল হচ্ছে ইলিশ মাছের ঝোল আলু দিয়ে প্লেন পাতলা করে, আর কিচ্ছু না। আর ছিল আমড়ার চাটনি। কারণ কি বলতো, রাত্রিবেলায় আমাদের একটি জায়গায় যাওয়ার নিমন্ত্রণ রয়েছে বলে দুপুরবেলায় সেরকম কিছু রান্না করিনি। এই দেখো বলতে বলতে রাত্রে যেখানে যাব যাওয়ার জন্যে রেডিও হয়ে গেছি। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো আমি এই ড্রেসটা পরেছি। এই ড্রেসটা আমাকে আমার বাবা দুর্গাপুজোতে দিয়েছিল, অনেক দিন পরা মানে পরা হচ্ছিল না জামাটা, তাই আজকে জামাটা বের করে পরে নিলাম। আর এটা হচ্ছে আমার ছোট কাকার ঘর। তো দেখো কাকার ঘরে নতুন রং করেছে, তার জন্য কাকার ঘরে একটু ভিডিও ক্লিপটা নিলাম। আর এই দেখো বলতে বলতে জন্মদিনের যে বাড়িটাতে সেখানে চলেও এসেছি। কি বলতো, রাস্তায় আর ভিডিও করা হয়নি, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, প্লাস রাস্তা পুরো অন্ধকার, আর তাই সেখানে আর ভিডিও করিনি, তাই পুরো বাড়িতে এসেই তোমাদের ভিডিও ক্লিপটা দেখাচ্ছিলাম। তো দেখো এই যে দেখো এখানে আমি, আমার কাকা, আমার পিসি, আমার কাকিমা, বোন, আরও একটা কাকিমা, ভাই সবাই এসেছিলো। সবাই তো আর ভিডিওতে আসতে চায় না, তাই সবাইকে নেওয়া হয়নি। এই দেখো আবার ওদের বাড়িতে আয়নার সামনে দাঁড়িয়ে একটা রিলস ভিডিও বানাচ্ছিলাম, তাই সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে বলতে বলতে দেখো বার্থডের কেকও দিয়ে দিয়েছে। আর এই যে হচ্ছে বার্থডে গার্ল, যে রেড কালারের ড্রেস পরে মাথায় ক্রাউন পরেছে ওই। এবার আমরা অনেকটা রাত যেহেতু হয়ে গেছে, এখন প্রায় পৌনে দশটা বাজে, তো আমরা এখন খেতে বসে পড়েছি। দেখো বার্থডেতে কি কি আয়োজন করেছিল, মানে বার্থডে পার্টির মেনুতে কি কি ছিল, লুচি, ছোলার ডাল, আর ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা, পায়েস, বেশ সুন্দর রান্নাগুলো হয়েছিল। তো যাই হোক, আজকে আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। আর পুরো ভিডিওটাতে ভয়েসে একটা আওয়াজ শুনতে পাচ্ছ, সেটা কিন্তু কোনো ফ্যানের আওয়াজ না। যেহেতু আমাদের এখানে এখনও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই আমি যেহেতু টিনের ঘরে বসে ভয়েস দিচ্ছি, তার জন্যে একটা আওয়াজ আসছে, প্লিজ কিছু মনে করো না, কষ্ট করে ভিডিওটা একটু দেখে নিও। আজ আসি, দেখা হবে পরের ভিডিওতে, বাই।